জলবায়ুর পরিবর্তনের বিরূপ প্রভাবে লবণাক্ততা বাড়ছে উপকূলীয় এলাকার মাটি ও পানিতে। ফলে একদিকে সুপেয় পানির যেমন অভাব দেখা দিচ্ছে, তেমনি কৃষি ও মৎস্য চাষ পড়েছে হুমকির মুখে। বিশ্ব জলাভূমি দিবসের প্রাক্কালে মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউটের জরিপে এমন তথ্য উঠে এসেছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বিরূপ পরিস্থিতি মোকাবেলায় ভূগর্ভস্থ পানির ব্যবহার যেমন কমাতে হবে, তেমনি প্রাকৃতিক জলাধার সংরক্ষণেও নিতে হবে সমন্বিত উদ্যোগ। দিবস উপলক্ষে পটুয়াখালী প্রতিনিধি Abdus salam আরিফের রিপোর্ট।
মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের তথ্য মতে 1973 সালে পটুয়াখালী জেলায় লবণাক্ত জমির পরিমাণ ছিল 1,15,400 হেক্টর। 2000 সালে লবণাক্ত জমির পরিমাণ বেড়ে দাঁড়ায় 1,39,000 হেক্টরে। আর 2009 সালে এর পরিমাণ আরও বেড়ে হয় 1,55,180 হেক্টর। সর্বশেষ 2015 সালে দেশে লবণাক্ত জমি চিহ্নিত করার যে জরিপ হয়েছে তার ফল এখনো প্রকাশিত হয়নি।
প্রাকৃতিক যে নদী নালা জলাধার আছে এগুলিকে যেখানে লবণতা সংকট আছে সেগুলিকে লবণতা সৃষ্টি করতে হবে। প্রয়োজন কিছু নূতন খাল কেটে সেখানে পানি ব্যবস্থা করতে হবে।
মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য অনুযায়ী জেলার কলাপাড়া ও গলাচিপা উপজেলার অধিকাংশ নদীর পানিতে লবণাক্ততার পরিমাণ 2 ডিএস মিটারের বেশি, যা মানুষের নিত্য প্রয়োজনীয় কাজ এবং চাষাবাদে ব্যবহারের অনুপযোগী। তবে লবণাক্ত জমিতে চাষের উপযোগী বিভিন্ন জাতের ফসল থাকলেও পানিতে চাষের উপযোগী তেমন কোনো মাছের জাত এখনো উদ্ভাবন হয়নি।
বৈশ্বিক যে সমস্ত প্রভাব জলবায়ুর কারণে হচ্ছে সেটার প্রভাব বাংলাদেশেও সেটার আমরা প্রভাব দেখতে পাই। লবণাক্ত পানিতে চাষের উপযোগী মাছ এই মুহূর্তে আমাদের হাতে খুব বেশি নেই। আমরা তারপরও কিছু কিছু লবণাক্ত পানিতে আমরা বিশেষ করে তেলাপিয়া চাষের কথা বলি।
পটুয়াখালী জেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী জানালেন, বর্তমানে জেলার কিছু কিছু এলাকার টিউবওয়েলের পানিতে মানবদেহে সহনীয় মাত্রার চেয়ে বেশি লবণের উপস্থিতি পাওয়া যাচ্ছে।
আমরা সবাই কিভাবে ভূপৃষ্ঠস্থ পানির ব্যবহারকে বাড়ানো যায় এবং বৃষ্টির পানি ব্যবহার খাওয়ার উপযোগী করে মানুষকে পৌঁছানো যায়, এই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
মাটি ও পানিতে লবণাক্ততা বৃদ্ধি রোধে সরকারি ও বেসরকারি পর্যায়ে আরও গবেষণা এবং সাধারণ মানুষের মাঝে এ বিষয়ে সচেতনতা বাড়ানোর পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। Abdus salam Arif, বৈশাখী সংবাদ, পটুয়াখালী।